আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে আমাদের রেগুলার যে প্যাকেজটা, প্যাকেজের আইটেম নিয়ে আসছি আপনাদের কাছে। যারা অল্প পুঁজি দিয়ে যেমন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে চান, যে কি আইটেম নিয়ে শুরু করবেন, রেগুলার যে আইটেমটা চলে ওইটা নিয়ে আসছি আজকে ইনশাল্লাহ আপনাদের ধাপ বাই ধাপ দেখাই দিব। চারটা আইটেম আছে ইনশাল্লাহ, রেটও রিজনেবল আছে ইনশাল্লাহ, সেল করতে পারবেন। ফার্স্টে দেখাবো প্যাটেল জয়পুরি।
জয়পুরের মধ্যে
হ্যাঁ, প্যাটেল জয়পুরি, সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
খুবই সুন্দর এগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। জি
প্রত্যেকটা সেলোয়ার কোয়ালিটি আমাদের ইসলামপুর তো জানেনই, আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, তারপর আমরা বলে দিই কাস্টমারের বোঝার জন্য।
জি হুম
ক্যাটালগ করা থাকবে, সেলোয়ারের কোয়ালিটি বেস্ট থাকবে।
ঠিক আছে।
আমাদের হান্ড্রেড সুতি থেকেই আইটেম শুরু, আমরা কিন্তু মিক্স বা কম দামি কোনো আইটেম সেল করি না।
আচ্ছা
আমাদের যারা কম দামি নেবেন তারা শোরুমে আসবেন না, আমরা ভালো কোয়ালিটিটা সেল করি।
আচ্ছা, কত থেকে শুরু?
চারশো নব্বই থেকে বারোশো পর্যন্ত আছে আমাদের আইটেম।
ঠিক আছে, এগুলো কত করে?
এগুলি চারশো নব্বই, এগুলি এখন অনেক চলে ভাইজান, আল্লাহর রহমতে কাস্টমাররা এগুলি সাড়ে ছয়শো সাতশো টাকা অ্যাভেলেবেল সেল করতে পারতেছে।
চারশো নব্বই টাকা মতো।
আমার কথা আপনি ছয়শো টাকা সেল করেন, আপনি বিশ পিস মাল নিয়ে যদি একশো টাকা করে লাভ করেন দুই হাজার টাকা, পরের সপ্তাহে আরো বেশি মাল নেন আমার থেকে, দুই হাজার টাকা লাভ হইতেছে, আরো একটু বাড়ায় নেন।
জি,
এমনি এমনি ব্যবসা মানুষ বড় করে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ায় চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে বা পিকচার নিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এগুলো কি ফ্রি সাইজ থাকবে?
জি, ফ্রি সাইজ। অবশ্যই পাঁচশো দশ টাকা দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, তাদের স্থায়ী ঠিকানা আছে, যে কোনো সমস্যা হলে আপনারা অ্যাকশন নিতে পারবেন, তো সমস্যা নেই।
জি জি। এই যে এখন দেখাবো মামা কটন।
আপনারা মামা কটন।
জি, মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
ঠিক আছে। আর এদিকে আপনার এই যে বিকাশ নাম্বার দেয়া আছে, এই নাম্বারে দিবেন, অন্য কোনো নাম্বার চাইলে কেউ দিবেন না, কারণ অনেক প্রতারক আছে, এই নাম্বারটাই দিবেন।
জি হ্যাঁ, জি, আমাদের নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে মাল অর্ডার কনফার্ম করে তারপরে নাম্বার নিয়ে আলা আপনারা টাকাটা দিবেন, এভাবে করবেন।
দেখুন খুব সুন্দর গ্লিটার করা আছে,
হ্যাঁ, এটা সুন্দর ক্রিয়েটার করা থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত, পাঁচ হাতই নামাজি ওড়না।
বিশাল, অনেক বড় না।
জি, আমাদের চারশো নব্বই টাকারটা আপনার সাড়ে চার হাত থাকে, আর এটা থাকবে পাঁচ হাত, এটা পাঁচশো তিরিশ টাকা।
এগুলা প্রাইস কত? পাঁচশো তিরিশ টাকা। যারা দোকানদার ভাইরা আছে তাদের জন্য কি আরেকটু ছাড় থাকবে?
জি, এটা মামা কটন। অবশ্যই দোকানদার ভাই যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের থেকে আরেকটু ছাড় পাবেন।
জি ঠিক আছে।
এই যে একবারে সব নতুন নতুন ডিজাইন, একবারে এই সপ্তাহ ডিজাইন।
এগুলা কি সব নতুন ডিজাইন? এই সপ্তাহের ডিজাইন? ঠিক আছে।
আমাদের আল্লাহর রহমতে ডিজাইন থাকে না, অনেকে বলতে পারেন পুরান, অনেক ডিজাইন আমাদের রিপিট আসে, অনেক ডিজাইন রিপিট আসে, আবার অনেক ডিজাইন নতুন আসে।
আচ্ছা আচ্ছা
এইভাবেই আমাদের করতে হয়। যেমন কাস্টমারের চাহিদা আছে এই ডিজাইনটা আমাদের, যেমন এই যে এই ডিজাইনটা, এটা কিন্তু আমার অনেক ভিডিওতে আপনারা দেখেন, এটা কিন্তু আমরা রিপিট করি, যার কারণে আপনারা পান।
আচ্ছা জি আচ্ছা, চুনরি প্রিন্টের মধ্যে খুব চলে।
হ্যাঁ, এটা অনেক চলে আল্লাহর রহমতে, এটা কালারগুলো প্রত্যেকটা সুন্দর, চারোটা কালার সুন্দর, চলে ভালো, এটার জন্য রিপিট করতে হয় আমাদের।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্লিটার গুলা কি গ্যারান্টি থাকবে?
ওড়নাগুলি বিশাল বড় থাকবে। হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে।
ঠিক আছে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ কাস্টমারে সেল করতে পারবেন। রং কস সাইজ একবারে ফ্রি সাইজ, নামাজি সাইজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন
সাইজগুলো অনেক বড় সাইজ। জি, এদিকে কিন্তু অনেক বড় দোকান, এদিকে হাজার হাজার কালেকশন আছে থ্রি পিসের। সরাসরি দোকানে এসে পড়বেন, দেখে আপনারা নিয়ে যাবেন।
ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হলো Bombay কারি কটন।
কত সুন্দর design, Bombay কারি কটন।
হ্যাঁ, অনেকে বাংলা জয়পুরি বলে।
জি,
কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি থাকবে। নাম তো আসলে মেন না, মেন হইলো অনেকে এগুলির জমজমের সিলটাও সেল করে, জমজম ডিজাইন কইরা।
স্লিপসের কাপড়। আচ্ছা আচ্ছা, জি,
বাট আমাদের এখানে আপনি মিথ্যার কোনো আশ্রয় পাবেন না।
আচ্ছা,
আমরা বলবো যে আপনি ভালো কোয়ালিটি নেন। অনেকে দেখা যায় অনেকগুলি দামি প্রোডাক্ট দিয়া একটা রিলস বানায় লেখা দেয় যে তিনশো টাকা।
জি, আচ্ছা,
এগুলি আসলে মানুষের বিভ্রান্তি করে, প্রতারক।
প্রতারক যারা একটু জ্ঞানী, জ্ঞান দিয়ে কাজ করবেন, কারণ
কারণ হচ্ছে এখন আমাদের বাঙালির সবাই কিন্তু অনলাইন প্ল্যাটফর্মটা বুঝে না, তারা ভাবে মনে সবই তিনশো টাকা।
জি জি জি
তাদের জন্য আমাদের ব্যবসায় ক্ষতি হয়। যে আমাদের আইসে বলে যে দুইশো টাকা আড়াইশো টাকা কত ভালো থ্রি পিস দেয়, আপনারা কেন দিতে পারেন না?
জি জি জি
আসলে ভাই তাদের কাছে গেলেও এই কোয়ালিটিটা আপনার কাছে পাঁচশো পঞ্চাশ টাকায় সেল করবে, কিন্তু উনি অন্যভাবে সেল করবে, আপনারা মিথ্যা বলে সেল করবে যে এটা জমজম এগুলি বলে সেল করবে।
জি
ভাই মিথ্যার আশ্রয় নাই, কোয়ালিটি বেস্ট, আপনার ভালো হইলে আমার থেকে নেবেন। আমার কথা স্ট্রেট ফরওয়ার্ড,
আচ্ছা, এইগুলো আপনার কাপড় সাইজ কতটুকু থাকবে?
একবারে ফ্রি সাইজ।
প্রাইস কেমন থাকবে?
এগুলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, কোয়ালিটি বেস্ট থাকবে, ওড়নাটাও সুন্দর থাকবে।
স্লিপসের কাপড় নিচে
দেখেন মাশাআল্লাহ, একবারে ফ্রি সাইজ ওড়না ভাই, এগুলি নামাজি ওড়না হবে।
এবং ওড়নাগুলো দেখুন আপনার কত সুন্দর র্যাক র্যাক করা আছে, কোয়ালিটি একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাক র্যাক করা আছে, একবারে কোয়ালিটি
যারা আবজাব মাল চান এই দোকানে যোগাযোগ করবেন না, কারণ এদিকে আবজাব মাল বিক্রি করে না, শুধু পাইকারিদের জন্য বা একটু ভালো কোয়ালিটি যারা চান তাদের জন্য এই ভিডিওটা।
না। এই যে আমি একটা জিনিস বুঝাইবে, এটা হলো আপনার জমজমটা, এটা আমরা নিজের এই প্রোডাকশন দিতেছি, আল্লাহর রহমতে অনেক চলতেছে।
জি, আচ্ছা, জি, অরিজিনাল। জি
এই যে দেখেন জমজমের সিল থাকবে প্রত্যেকটায়।
জি জি,
এটা সবাই যারা তৈরি করতেছে এরাও সাতশো টাকায় সেল করতেছে, কিন্তু আমরা দিতেছি মাত্র সাতশো টাকা।
আচ্ছা,
কেন?
জি,
আমার কাস্টমাররা নিয়ে সেল করে আবার আমার থেকে নেই ওনারা।
মানে এটা অরিজিনালটা একবারে ভালোটা।
হ্যাঁ, একবার অরিজিনাল ষাট আশি সুতা দিয়ে সবাই তৈরি করতেছে।
জি,
আমাদের লাস্টে আরেকটা ফিনিশিং থাকে, ক্যালেন্ডার ফিনিশিং, যার কারণে আমার মালটা কিন্তু একদম সফট থাকে।
আচ্ছা, সফট একবারে।
হ্যাঁ, আরেকটা কথা আছে, এখানে যারা আরো বেশি নিবেন প্রোডাক্ট, যেমন পঞ্চাশ পিস একশো পিস, তাদের জন্য কিন্তু একটা আলাদা রেট আছে।
জি, আলাদা রেট আছে, ছাড় থাকবে, আরো কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আলাদা রেট আছে, আরো কমে পাবেন ইনশাল্লাহ।
সে বুঝে এলো যে অনেকে বি গ্রেড বা সি গ্রেড কাপড় একবারে নিম্ন কাপড় আপনার এই গ্রেড গুলা বিক্রি করে আরো কমে, আর আপনারা কাপড় নেবেন দেখা নেবেন, ডিজাইন, কালার, সুতা, কোয়ালিটি।
জি দেখেন কোয়ালিটি দেখলে আসলে মানুষের চোখটা এমন, আপনি চোখ দেখলে, আপনি কাপড় চিনেন না, চোখ দিয়ে দেখলেও বুঝবেন যে এটা কি আসলে কতটুকু গ্লেজ আছে কাপড়টায়, ডিজিটাল প্রিন্টটা কিরকম, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
জি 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 হ্যাঁ,
একবারে পাঁচ হাতি নামার জন্য, একবারে ফ্রি সাইজ থাকবে সবার জন্য।
নামাজি অনেক বড় না।
এটা অনেক ভাইরাল ডিজাইন, এটা আমরা অনেক দিন ধরে রিপিট করতেছি, করলেই শেষ।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন রেখে দেখতেছেন এত মাল, দুই দিন পরে দেখবেন ভিডিওতে মাল নেই, আমাদের এমন অবস্থা থাকে।
জি, মাল শেষ হয়ে যায়, যেহেতু এটা পাইকারি দোকান আপনার, হোলসেল একবার ইসলামপুরে একটা দোকান, মাল থাকার কথা না।
জি জি জি, এই যে দেখেন, যারা আসতে পারবে না তারা আমাদের থেকে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে বা পিকচার দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
অনলি পাঁচশো দশ টাকা দিলে আপনারা কিন্তু আমাদের থেকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি কুরিয়ায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, নিতে পারবে। যারা অরিজিনাল জমজম সুইস লোন চাইতেছেন তারা কিন্তু আপনার এইগুলা নিতে পারেন ইনশাল্লাহ, ভালো একটা রেট নিয়ে বেচতে পারবেন।
জি হ্যাঁ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই এইগুলো ডিজাইনই তো আপনারা পাবেন না, খুব রেয়ার এইসব ডিজাইন।
আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইনই পাবে না, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন।
আর কাপড় এত সফট, সরাসরি দোকানে আসবেন, কাপড় দেখবেন, তারপর নিয়ে যাবেন।
হ্যাঁ, আমার জমজমটা ভাই কোয়ালিটিটা বেস্ট।
খুবই সুন্দর এগুলি আপনার।
আমি বললাম যে আপনারা দোকানে আসেন, আইসা নেন। আমি ইসলামপুরে পাইকারি বা আমাদের বড় বড় মার্কেটে আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করতেছে, কোয়ালিটি ভালো না হলে ওনারা সেল করতে পারতো না অবশ্যই।
ঠিক আছে, জি,
তো আপনারা যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বা কোয়ালিটিটা এসে দেখে আমাদের থেকে অর্ডার করতে পারবেন।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন।
যারা একটু ফুলের মধ্যে চান তাদের জন্য স্লিভসের কাপড় নিচে দেয়া আছে।
জি জি, এগুলি আমাদের বেশিরভাগই রিপিট, এটা না হইলেও আমাদের দশ বার রিপিট করা হয়েছে এই প্রোডাক্ট, অনেক চলে এখন পর্যন্ত কাস্টমাররা চায়।
আচ্ছা আচ্ছা, দেখুন কত বড় না, একবারে নামাজিও না। আচ্ছা, যারা একটু সুন্নাতি জামা, এগুলা সব হবে তো,
হ্যাঁ, আমাদের যে প্রোডাক্ট মানে চারশো নব্বই বাদে যে কোনো প্রোডাক্ট আপনি সুন্নতি জামা বানাতে পারবেন, একবারে ফ্রি সাইজ থাকবে।
গোল জামা হবে। দেখুন এদিকে কিন্তু আপনার কত ডিজাইন রাখা আছে জমজমের, সারিতে সারিতে জমজম রাখা আছে, ঠিক আছে।
জি, এই যে জমজমের অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা কালেকশন। এই যে যেটা কারি কটন দেখালাম, জমজম পয়লা সেল করে দেখেন, এগুলি সব পেটি পেটি রাখা আমাদের গোডাউনে আরো মাল আছে, এখানে যা স্যাম্পল রাখা থাকে।
জি, এরকম পেটি পেটি রাখা থাকে, ঠিক আছে।
লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাইকে দাওয়াত রইল আমাদের দোকানে আসার। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।